Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছে, আমরা অনেক ভালো আছি। চলো আজকে আমি সকাল থেকে শুরু করলাম। এখন শ্রুতির জন্য একটা রোল বানিয়েছি, ও এখন খেয়ে স্কেটিংয়ে যাবে, আমি দিতে যাব, ওর জন্য একটু জলদি তাড়াহুড়ো আছে, ভিডিও করতে পারিনি। চলো তোমরা যদি দেখতে থাকো আমার ভিডিওটা সারাদিন কেমন লাগবে অবশ্যই জানাবে। চলো আমি এখন দাঁত মেজে চা খেয়ে শ্রুতিকে দিতে যাব। এখন নটা বাজে, সাড়ে নটার ভিতর ওকে স্কুল দিতে হবে। চলো দেখতে থাকো। দেখো এখন চা খাই খেয়ে নিই আমি। কালকে আমি দুধ আনতে যাইনি ওর জন্য, এখন কালো চা খাবো। চলো খেয়ে নিই। তো শ্রুতিকে স্কুল নিয়ে যাচ্ছে এখন, শ্রুতি স্কেটিংয়ে যাচ্ছে আজকে। চলো দিয়ে আসি, দশটার সময় টাইম, আর দশ মিনিট আছে, জলদি জলদি দিয়ে আসি। দেখো স্কুলে শ্রুতিকে দিয়ে চলে এসেছি, সবাইকে রুটি বানিয়ে দিয়েছি, আমি একটা চিনি রুটি বানিয়ে দিয়েছি। রোজ রোজ ডিম ভাজা খেতে ভালো লাগে না আমার, ওর জন্য সবাইকে ডিম ভেজে দিয়েছি, আমি একটা চিনি রুটি বানিয়েছি। চলো এখন এটা আমি খেয়ে নিই, তারপরে তোমার দাদাভাই মাংস আনতে গেছে, তারপরে এসে রান্না করবো। চলো দেখতে থাকো। দেখো তোমার দাদাভাই কালকে আমার ঈশানের জন্য গাড়িটা নিয়ে এসেছে, কেমন হয়েছে অবশ্যই বলবে। আমার ঈশান এত খুশি হয়েছে। আর সকালবেলাও দিদি ওকে এই জামাটা পরিয়ে দিয়েছে, ও দিদি না আমি পরিয়ে দিয়েছি, ও দিদি এত বায়না করছিলে আমার জামা ছোট হয়ে গেছে ভাইকে পরিয়ে দাও, তাই ওকে এটা পরিয়ে দিয়েছিলাম। কেমন লাগছে অবশ্যই বলবে।
দেখো ঈশানকে মালিশ করতে করতে ঘুম পড়ে পড়েছে। মালিশ করে এখন দেখি জামা কাপড় ধুতে যাবো এখন।
কি বলতো বন্ধুরা, রবিবারের দিনটা না আমার এত তাড়াহুড়ো যায়, ওর জন্য ভিডিও করতে পারি না বেশি। আর দেখো এখানে আমার শ্রুতি এই যে একটু ক্রিম টিম লাগাচ্ছে, সানস্ক্রিন, তাই দেখাচ্ছিলাম। দেখো আয়না নিচে নামিয়ে ক্রিম নিয়ে এসে নিচে শুয়ে লাগাচ্ছে।
ঈশান তোমার গাড়ি তো ভেঙে গেল রে। হয়েছে হয়েছে হয়েছে।
আজকে চিকেন একটু অন্যভাবে রান্না করেছি। দুইবার আমি আমি একবারে সোমবারা দিয়ে বসাই দিই, কিন্তু আজকে দুবারা দিয়েছি, তার জন্য দেখো চিড়েগুলো উপর থেকে দেখা যাচ্ছে। আজকে খুব জলদি জলদি রান্না করেছি। দেখো যে ঝিঙের তরকারি, চিকেন আর এই যে ঝিঙে দিয়ে মাছ দিয়ে রান্না করেছি।
সুতিরে দিয়ে আসলাম পড়তে, সোমবারে ওর পরীক্ষা আছে, মানে এমনি ক্লাস টেস্ট বলে আসলাম। চলো ঘরে যেয়ে দেখি একটু ঘুমাতে পারি কিনা, আমার ঈশান তো ঘুমাতে চায় না, দেখি। চলো তাহলে বাড়ি যাই।
আজকে আমার ভিডিওটা আমি বেশি করতে পারিনি, দিন রবিবার ছিল, দিন ভোর কাছ থেকে মনার স্কুল জামা কাপড়, তাই ভিডিওটা বেশি করতে পারিনি। মনারাও বাড়ি থাকে না, দুজনই খুব মানে জ্বালায়। চলো বন্ধুরা, তাহলে আজকে আমার ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট, বাই।